শাওমির যে সকল মোবাইলগুলো রয়েছে, যেমন রেডমি, পোকো, এ সকল মোবাইলের মধ্যে হঠাৎ করে সাউন্ডটি কমে যায়। আমরা যদি সেটিংয়ে যাই, সেটিংয়ে গিয়ে আমরা যখন সাউন্ড সেটিংয়ে গিয়ে আমাদের ফোনের সাউন্ডটিকে বাড়িয়ে রাখি, বাড়িয়ে রাখার পর যখন আমাদের ফোনের মধ্যে কল আসে বা নোটিফিকেশন আসে, সেই সাউন্ডটি আমাদের অনেক সময় কমে যায়। এখানে আমরা রিংটোনের সাউন্ডটিকে ফুল করে রাখি, কিন্তু অটোমেটিক সাউন্ডটি কমে যায়। কিছু সেটিং রয়েছে যে সেটিংগুলো অন থাকার কারণে আমাদের ফোনের সাউন্ডটি কমে যায়। তা আপনারও যদি মোবাইলের সাউন্ড হঠাৎ করে কমে যায়, তাহলে এই ভিডিওটি আপনি স্কিপ করবেন, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু সেটিংয়ের কথা বলবো যে সেটিংগুলো অন করে দিলে আপনার ফোনের সাউন্ড অনেক গুণ বেড়ে যাবে এবং পরবর্তী সময়ে হঠাৎ করে সাউন্ডটি অটোমেটিক আর কমে যাবে না। তো আপনি প্রথমত আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনার ফোনের যেখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন লেখা রয়েছে, সেই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখে নেবেন যে রিংটোনের সাউন্ডটি ফুল আছে কিনা। যদি ফুল না থাকে আপনি অবশ্যই ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পর আপনি নিচে এখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যাসিস্ট্যান্ট, এই সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে আপনি ক্লিক করবেন। তো যখনই সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনি দুটি অপশান পাবেন। এই দুটি অপশানের মধ্য থেকে আপনাকে উপরে যে অপশানটি রয়েছে adjust media sound and multiply apps, এই সেটিংটাকে আপনি অন করে দেবেন। এবার দেখুন নিচে যদি মাল্টিপ্লাই অডিও সোর্স, এই সেটিংটা যদি এরকমভাবে অন থাকে তাহলে কি হয়, আমরা যখন যে যে জায়গায় ভিডিও দেখি, ভিডিও দেখার সময় কি হয়, আমরা অনেক সময় সাউন্ডটি কমিয়ে দিই। সেই কমিয়ে দেওয়া সাউন্ডটি আমাদের কিন্তু রিংটোনের সাউন্ডের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়, যার ফলে আমাদের ফোনের যখন কল আসে আমরা রিংটোনের সাউন্ডটি শুনতে পাই না, অনেক কম বাজে। যতটা কম করে রাখি আমাদের ততটাই কমেই রয়ে যায়, রিংটোনের সাউন্ডটি অটোমেটিক কমে যাওয়ার কারণ এটি। তা আপনি কি করবেন, এই সেটিংটাকে বন্ধ করে দেবেন, ঠিক আছে। বন্ধ করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি সেটিংয়ের সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখে দেবেন অ্যাক্সেসিবিলিটি। তো আপনি যখন সেটিংয়ের সার্চ বারে লিখবেন এসইসি, তখন অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের যতগুলো সেটিং রয়েছে আপনার ফোনের মধ্যে চলে আসবে। আপনি মেন অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি উপরে দেখতে পাচ্ছেন চারটি অপশন রয়েছে, জেনারেল, ভিশন, হেয়ারিং আর পিসে। তো আপনি এখানে একবার হেয়ারিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মনো অডিও, এই মনো অডিও অপশনটাকে আগে অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার দেখুন আপনার ফোনের যদি স্পিকার ঠিক থাকে তাহলে আপনার ফোনের স্পিকারের আওয়াজ অনেক গুণ বেড়ে যাবে। আগের তুলনায় দেখবেন আপনাদের ফোনের স্পিকারটি অনেক সাউন্ড দেবে, অটোমেটিক আর সাউন্ডটি কমে যাবে না। এবার দেখুন আমাদের ফোনের যে স্পিকারটি রয়েছে, আমরা দীর্ঘদিন ফোনটি ব্যবহার করার ফলে আমাদের ফোনের স্পিকারের মধ্যে পানির সাথে ময়লা ধুলোবালি ঢুকে যায়। সেই ময়লা ধুলোবালিগুলো ঢুকে আমাদের ফোনের স্পিকারের যে হোলগুলো রয়েছে সেগুলোকে জাম করে এবং স্পিকারের ভেতরেও চলে যায়। তো আপনি এগুলো খুব সহজে বার করতে পারবেন। তো এই ধুলোবালিগুলো বের করানোর জন্য সার্ভিস সেন্টারও যেতে হবে না, ঘরে বসে আপনি নিজেই স্পিকারের ধুলোবালিগুলোকে বের করে নিতে পারবেন। তার জন্য আপনার ফোনের মধ্যে একটি সেটিং রয়েছে। যাদের ফোনের মধ্যে এই সেটিংটি নেই তারা কিভাবে স্পিকারটিকে পরিষ্কার করবেন সেটি আমি বলে দেবো। তো শাওমির যে সকল ডিভাইসগুলো রয়েছে যেমন রেডমি, পোকো, এই সকল ফোনের মধ্যে একটি সেটিং দেওয়া রয়েছে এডিশনাল সেটিংয়ের মধ্যে, যেটি হচ্ছে ক্লিয়ার স্পিকার। আপনারা এডিশনাল সেটিংয়ের মধ্যে আসবেন, এখানে পেয়ে যাবেন ক্লিয়ার স্পিকার। এই ক্লিয়ার স্পিকার সেটিংটার মধ্যে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্পিকার। এই ক্লিয়ার স্পিকার সেটিংয়ের মধ্যে আপনি যখনই ক্লিক করবেন, আপনার ফোনের স্পিকারের মধ্যে একটি বিকট আওয়াজ আসবে। সেই আওয়াজটি যখন আসবে আপনি তিরিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে তিরিশ সেকেন্ড অপেক্ষা করতেই হবে আপনাকে। আর যখন অপেক্ষা করবেন আপনি ভলিউম বটনটিকে আপ করবেন এবং ডাউন করবেন, ফুল করবেন এবং কমিয়ে দেবেন। এরকমভাবে করতে থাকলে আপনার ফোনের স্পিকার থেকে সম্পূর্ণ ময়লা ধুলোবালিগুলো বের হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখুন, যাদের ফোনের মধ্যে এই সেটিংটি নেই তারা এখান থেকে ব্যাক চলে আসবে। ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি সার্চ বারে ক্লিক করে এখানে লিখে দিবেন ফিক্স মাই স্পিকার। তো দেখুন, যখনই ফিক্স মাই লিখবেন আপনাদের ফোনের মধ্যে কিন্তু একটি সেটিং চলে আসবে, যেটি হচ্ছে ফিক্স মাই স্পিকার। এই ফিক্স মাই স্পিকার সেটিংটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি নিচে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে একটি বার রয়েছে, এই বারটির মধ্যে আপনি ক্লিক করবেন। আর ক্লিক করার পর আপনি তিরিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। তো যখনই ক্লিক করবেন তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন এবং আপনার ভলিউম বটনটিকে আপ অ্যান্ড ডাউন করতে থাকবেন। আর আপনার ফোনের স্পিকারের যে হোলগুলো রয়েছে সেই হোলগুলোকে আপনি একটি শুকনো ব্রাশ নিয়ে ঘষতে থাকবেন, আপনার ফোনের স্পিকার থেকে সম্পূর্ণ ময়লা ধুলোবালিগুলো বের হয়ে যাবে। তো এখানে আমি ক্লিক করে দেখে দিচ্ছি আপনাদের কীরকম আওয়াজটি আসবে। আশা করি আপনাদের ফোনের স্পিকারটি যদি ঠিক থাকে আর আপনি যদি এই প্রসেসগুলো ফলো করেন তাহলে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেক গুণ বেড়ে যাবে। এবার দেখুন, আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ যদি আরও বাড়াতে চাইছেন, আপনাদের স্পিকারটিকে একদম ডিজের মতো বাজাতে চাইছেন, তাহলে আপনাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের সাহারা নিতে হবে। তো যখনই আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করবেন আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেক গুণ বেড়ে যাবে। চার গুণ নয় বন্ধুরা, দশ গুণ পর্যন্ত বেড়ে যাবে। তো আপনারা প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারের মধ্যে ক্লিক করে এখানে লিখে দেবেন ভলিউম বুস্টার। তো যখনই ভলিউম বুস্টার লিখে দেবেন আপনারা এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটির লোগোটি দেখে নিন, এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করলেই হবে না, আপনাদের সেটিংগুলো ঠিকঠাক করতে হবে, নাহলে কিন্তু আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যেতে পারে বা কেটে যেতে পারে। তাই বলছি আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর সেটিংগুলো ঠিকঠাকভাবে করবেন, নাহলে স্পিকারটি নষ্ট হওয়ার চান্স বেশি থাকবে। আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, আপনাদের কিছু এখানে পারমিশন চাইবে, আপনারা এগুলোকে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরের যে লাইনটি রয়েছে এই লাইনটি হচ্ছে আপনাদের মেন ভলিউম, এটি আপনাদের ফোনের যে মেন ভলিউম সেটি। এবার আপনারা নিচে যে লাইনটি দেখতে পাচ্ছেন এই লাইনটি হচ্ছে আপনাদের বুস্টের লাইন। আপনাদের ফোনের স্পিকারটিকে একদম বুস্ট করে দেবে, ফোনের স্পিকারের সাউন্ডটিকে একদম ডিজের মতো বাজতে থাকে। তো আপনারা এখানে প্রথমত কি করবেন, কিছুটা বাড়াবেন, ওই পনেরো থেকে বিশ পার্সেন্টের মধ্যে এনে আপনারা সেট করে দেখে নেবেন। একটি মিউজিক প্লে করে দেখে নেবেন, যদি সাউন্ড বেড়েছে আপনারা ওই অবস্থায় রেখে দেবেন, আর যদি না বাড়ে তাহলে আপনারা এখানে তিরিশ পর্যন্ত চলে যাবেন, ঠিক আছে। তিরিশ পর্যন্ত এসে আপনারা রেখে দেবেন, দেখবেন আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেক গুণ বেড়ে যাবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আমি নিজে ট্রাই করে দেখেছি, স্পিকারটি খুবই একটি পাওয়ারফুল অ্যাপ্লিকেশন। আপনারা এই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজকে অনেক গুণ বাড়িয়ে নিতে পারেন। যখন এই অবস্থায় রেখে আপনারা এরকমভাবে ব্যাক করে দেবেন, দেওয়ার পর দেখবেন আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেক গুণ বেড়ে যাবে। এবার দেখুন, আপনারা যদি চাইছেন এই অ্যাপ্লিকেশনটিকে স্টপ করতে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা রয়েছে স্টপ সার্ভিস।
যখন।
যখন স্টপ সার্ভিসের মধ্যে ক্লিক করে আপনারা ব্যাক করে দেবেন, আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে স্টপ হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি আর কোনো রকমভাবে আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে কাজ করবে না। তা আশা করি প্রসেসগুলো সঠিকভাবে করার পর আপনাদের ফোনের স্পিকারের সাউন্ড অনেক গুণ বেড়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, আর কমেন্টে আপনার মতামতটি অবশ্যই লিখে জানাবেন আপনার ফোনে স্পিকারের আওয়াজ বেড়েছে কিনা। যদি না বাড়ে আপনি নো লিখবেন, আর যদি বাড়ে তাহলে হ্যাঁ লিখবেন। তো চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।